আজকে তোমাদের সাথে শেয়ার করব চিকেন মাসালা,বাটার নান আর আমার পছন্দের কয়টা চাটনি। তো এই খাবারগুলো আমার বরাবর অনেক বেশি পছন্দ। আমরা যখন দুজন বাহিরে যাই এই খাবারগুলো আমাদের রেগুলার রুটিন ছিল। এই খাবারগুলো কোথায় ভালো পাওয়া যায়। আর এর সঙ্গে স্ট্রবেরি মিল্ক, এটা আমার অনেক বেশি ফেভারিট। তো সবগুলো পছন্দের খাবার নিয়ে আজকে আমার এই ছোট্ট ব্লগটা। আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। আর এখানে যে চিকেন মশলাটা আছে দেখতেই পাচ্ছ, কালারটা ওয়াও, আর খেতেও অনেক বেশি জোর ছিল। আর এই চিকেন মশলার সঙ্গে বাটার নানটা যদি নরম হয়, বানানোর সময় অর্ডার করার সময় বলে দিতে হয় যে বাটার নানটা যেন নরম হয়। বাটার নানটা যদি সফট হয় তাহলে এই চিকেন মশলার সঙ্গে বেশি ভালো যায় এবং খেতেও বেশি মজা লাগে। আর আজকে আমরা অন্যদিন যে চাটনিগুলো খেয়েছি সেগুলো স্ট্রবেরি কালার থাকে, অরেঞ্জ কালার থাকে। তো আজকে আমরা চেঞ্জ করে এই টক তেঁতুলের যে চাটনিটা এটা নিয়েছি, আর সঙ্গে একটা হালকা হচ্ছে সফট কালারের একটা চাটনি নিয়েছি। তো এই ছিল আজকে আমাদের পছন্দের খাবার তালিকার খাবার। আশা করছি আমাদের এই ছোট্ট ব্লগটা ভালো লাগবে। আর খাবারের পছন্দের তালিকায় আমরা দুইজন যেখানেই যাই না কেন আমাদের দুজনের পছন্দগুলো এক, সেম। আমি যেটা খাবার পছন্দ করি ও সেটা অপছন্দ করে, যার জন্য আমাদের কোনো প্রবলেমে পড়তে হয় না। তো আশা করছি আমাদের এই ছোট্ট ব্লগটা তোমাদের সবার ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবে।